ভূমিকা রেখে চলছে।
অত্র প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল অত্র অঞ্চলে নারী শিক্ষার উন্নয়ন ঘটানো এবং আমরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সেই প্রতিষ্ঠা অব্যাহত রাখছি এবং ভবিষ্যতেও অব্যাহত থাকবে।
নিরাপদ ও মনোরম ক্যাম্পাসে অবস্থিত এই কলেজ একটি আধুনিক ও আদর্শ নারী শিক্ষালয়। শান্তিপূর্ণ পরিবেশ, প্রযুক্তি নির্ভর শ্রেণীকক্ষ, লাইব্রেরি, বিজ্ঞান ও কম্পিউটার ল্যাব সহ রয়েছে।
তো বৎসরগুলোতে আমাদের পাশের হার ঢাকা বোর্ডের শিক্ষা বোর্ডের পাশের হারের কাছাকাছি অবস্থান করতে এবং অত্র অঞ্চলে মেয়েদের যে কলেজগুলো আছে বা অন্যান্য কো এডুকেশন কলেজ আছে তার তুলনায় আমরা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই করছি।
মোফাজ্জল মোমেনা চাকলাদার মহিলা কলেজ সাভারের প্রাণকেন্দ্রে অবস্থিত। সহজ যাতায়াত ব্যবস্থায় আছে সুষ্ঠু পরিবেশ ও নিরাপত্তার নিশ্চয়তা। দুই যুগ পেরিয়ে এই কলেজ আজ যে দৃঢ় ভিত্তির উপরে মাথা উঁচু করে দাঁড়িয়ে, তার পেছনে রয়েছে একদল নিবেদিত প্রাণ মানুষের স্বপ্ন ও ঐকান্তিক প্রচেষ্টা। দূরদর্শী নেতৃত্ব, শিক্ষাবান্ধব দৃষ্টিভঙ্গি ও নিরলস।